Wonderful view, man. I am Messi, Messi, Messi. Is wonderful, wonderful, man. So beautiful. Oh my God. কি ভিউ, ম্যান. Wow. কি অসাধারণ ভিউ। বৃষ্টি আসবে, বৃষ্টি আসার আগ মুহূর্ত। অসাধারণ view, man. Oh my God, nice view, man. মোরা করি বাজার, বুল্লা থেকে মোরাকুড়ি বাজার, দরমন্ডল থেকে একদম কাছেই মোরাকুড়ি বাজার। Oh my God, wonderful view, man, beautiful. বৃষ্টি আসবে, আসার আগ মুহূর্তটা যে কি নাইস লাগতেছে বলে বোঝানো যাবে না। Wonderful view, man, so beautiful. অসাধারণ view, man. Wonderful view, man, wonderful. অনেক সুন্দর, বলে বোঝানো যাবে না। এক্সিলেন্ট ভিউ। এই যে all nice. This is Murakuri বাজার, পুরোটাই একটা বাজার, অনেক বড় এরিয়া। Beautiful, man.